ফোনে কথা হয়েছিল, এতটুকুই। আসলে এর বেশি কি করার থাকতে পারে, মা তো আমার, তা আমার দায়িত্বের জায়গায় পড়ে। মনের মধ্যে নাড়া দিল যে মা আর নেই। রাইট now যদি মা আমার সাথে থাকতেন আমি তাকে রানী বানিয়ে রাখতাম। একমাত্র ফোনটা দেখলে আমার খুব ভূতের মতো মনে হতো, আঁতকে উঠতাম। আমার মাকে ঘোড়া ঘোড়া বেশি খেলতেন, সে খুব পছন্দ করতো, তার হর্স অনেক পছন্দ।
অপু বিশ্বাস এর মায়ের মৃত্যুতেও Shakib Khan কে পাশে পায়নি অপু বিশ্বাস। শুধুমাত্র ফোন কল করেই নিজের দায়িত্ব সেরেছে বলে মন্তব্য করলেন অপু বিশ্বাস। সম্প্রতি এক টিভি ইন্টারভিউয়ে অপু বিশ্বাস জানায় যে যখন তার মা মারা যায় তখন Shakib Khan সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছিলেন, যার জন্য শুধুমাত্র ফোন কল করেই Shakib Khan অপু বিশ্বাসকে সান্ত্বনা জানায়। এ বিষয়ে অপু বিশ্বাস কি আলোচনা করলো তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি অপু বিশ্বাস তার ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট করেছে, যেখানে তিনি তার মায়ের চলে যাওয়া নিয়ে আবেগঘন সেই পোস্টে লিখেছে যে, মা, আজকের দিনটি আমার কাছে শুধু একটি দিন নয়, এই দিনে তোমাকে হারিয়েছি। অপু বিশ্বাস তার মাকে কতটা ভালোবাসে তার প্রমাণ পাওয়া গেছে এই ফেসবুক পোস্টের মাধ্যমে এবং অপু বিশ্বাস বিভিন্ন সময় এখন তার মাকে অনেক মিস করে। সম্প্রতি এক ইন্টারভিউয়ের সময় অপু বিশ্বাস তার মায়ের স্মৃতিচারণ করে, যেখানে অপু বিশ্বাস জানায় যে তার মা ছিল জয়ের একমাত্র খেলার সাথী এবং তারও অনেক প্রিয় একজন মানুষ। Shakib Khan তার পেশাদারিত্বের কাছে কখনোই পার্সোনাল ইস্যু বা ইমোশনকে কাজে লাগায়নি, সব সময় সে তার কাজ নিয়েই ব্যস্ত থেকেছে। এমনকি নিজের ছেলের জন্মের সময় পাশে থাকেনি অপু বিশ্বাসের, এবং যখন অপু বিশ্বাসের মা মারা যায় সে সময়ও সে পেশাদারিত্বটাকেই বেশি গুরুত্ব দিয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনার মতামত কি কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।